আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে অনেক স্পেশাল মনে হবে। যাই হোক, এখানে মাহা পড়াশোনা করতেছে, একবারে অমনোযোগী। পড়তে বসে এটা সেটা, ওটা করব, এটা করব, ওটা করব, এগুলি সারাক্ষণ লেগে থাকে। আমি পাশে বসিয়ে হাত ধরিয়ে ধরিয়ে পড়াশোনা করানো লাগে। যাই হোক, কষ্ট হলেও কী করব, পড়াশোনা তো করাতে হবে। যাই হোক, খুব বেশি দুষ্টামি করে, তার দুষ্টামির জন্য পড়াশোনা করতে করতে চাচ্ছে না। যাই হোক, আজকে কয়েকদিন যাবৎ বেশ বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি, তার জন্য তাকে স্কুলে নিতে পারছি না। যাই হোক, আজকে ছিল বৃহস্পতিবার, একটু বৃষ্টিটা কম ছিল। তারপর আবার যখন স্কুলের জন্য রেডি হয়েছে, ঝুম বৃষ্টি শুরু হয়েছে, আর স্কুলে নিলাম না। যাই হোক, বাসায় বসে দিন কাটাচ্ছে আর দুষ্টামি করছে। এই তো সে আম কেটে দিয়েছি, আমটাকে খেয়ে এখন চামড়াটাকে নিয়ে দুষ্টামি করছে। তাই ভাবছি একটু ভিডিও শ্যুট করে রেখে দিই, স্মৃতিস্বরূপ দেখবে তখন যে সে কী করছে। যাই হোক, খুব দুষ্টুমি করছে। যাই হোক, মাহার দুষ্টুমি শেষ করে আমি কি কি কাজ করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, বৃষ্টির দিন বলে কথা, সবজি আনা হয়েছিল, বেশ অনেকগুলি সবজি আনা হয়েছিল, সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তাই ভাবছি সবজিগুলো কেটে বেছে নিয়ে তারপর আজকে পটলগুলোকে আমি কেটে বেছে নিচ্ছি, কেটে বেছে তারপরে এগুলোকে রান্না করা হবে। যাই হোক, এখানে বেশ অনেকগুলি পটল, তাই একবারে ছিলে কুটে বেছে ফ্রিজে রেখে দিব। তারপরে অর্ধেকটা আজকে রান্না করা হবে আর অর্ধেকটা আগামীকালকে করা হবে। যাই হোক, এখানে আমরা দুজনে বসে, মা মেয়ে দুজনে বসে পটল ছিলে নিচ্ছি। যাই হোক, এভাবে কাটারের সাহায্যে পটল ছিললে সময় অল্প লাগে, অতি তাড়াতাড়ি ছিলা হয়ে যায়। যাই হোক, এখন আমার পটলগুলি ছিলা শেষ পর্যায়ে পটলগুলি ছিলে তারপরে কী কী করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আর এখানে কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি, এখন এগুলিকে ডিম ভুনা করা হবে। আজকে আমাদের ডিম ভুনা আর পটল রান্না করা হবে ইনশাল্লাহ। আজকের খাবারটা মোটামুটিভাবে রেডি। এখন আমি চুলায় বসিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।